ক্ষীরের গোলাপ জামুন তো আমরা খেতে সবাই পছন্দ করি, তবে একবার এই পদ্ধতিতে সুজি দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন। এটা এতটাই টেস্টি হয় যে খেয়ে কেউ বুঝতেই পারবে না এই গোলাপ জামুন মিষ্টিটা সুজি দিয়ে তৈরি। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে সুজি দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় দুর্দান্ত। সুজির গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য ওনারে একটা প্যান বসিয়ে দিয়ে ওনারে আঁচটাকে একদম লোতে রেখে আমি দেড় চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে একটা চায়ের কাপ মেপে এক কাপ সুজি দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আপনারা যে কোনো একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু দেখবেন এই গোলাপ জামুন মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এখন ওনারের আঁচটাকে একদম লোতে রেখে একটু সময় নিয়ে ঘিয়ের সাথে খুব ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। মোটামুটি সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই এখানে আমি যেই কাপ মেপে এক কাপ সুজি ব্যবহার করেছি ওই কাপেরই দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু কোনো মতেই নাড়ানো থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি এই ডোটাকে দুধ দিয়ে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু জল দিয়েও এই সুজির ডোটাকে তৈরি করে নিতে পারেন। তবে দুধ দিলে পরে এই গোলাপ জামুনের টেস্টটা বেশি ভালো হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন এইখানে দুধ দিয়েই এই ডোটাকে তৈরি করার জন্য। দেখুন, যখন দেখতে পারবেন ডোটা এরকম শক্ত হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন সুজির এই ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন সুজির এই ডোটাকে একটা প্লেটের মধ্যে তুলে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, এতে সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে যাবে। তবে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম থাকতে থাকতেই এইখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন গুঁড়ো দুধটাকে খুব ভালো করে সুজির এই ডোয়ের সাথে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই কাজটা কিন্তু সুজির এই ডোটা হালকা একটু গরম থাকতে থাকতেই করতে হবে। এইভাবে করে খুব ভালো করে একটু সময় নিয়ে সুজির এই ডোটাকে আমি এরকম চটকে নেব, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। অবশ্যই একটু সময় নিয়ে সুজির এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এই সুজির ডোটাকে মাখানোর আগে অবশ্যই হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতের মধ্যে আর সুজির এই ডোটা লেগে যাবে না, খুব সুন্দর তৈরি হবে। সুজির এই ডোটা আমার খুব সুন্দর করে এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ডোটাকে কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। সাথে সাথেই এখন আমি গোলাপ জামুনের শেপটাকে দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো গোলাপ জামুনের শেপটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোটো কিংবা বড় করেও গোলাপ জামুনের শেপটা দিয়ে নিতে পারেন।
হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে আমি গোলাপ জামুন তৈরি করে নিচ্ছি। আমি এরকম গোল গোল করে গোলাপ জামুনগুলো তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কিন্তু এই গোলাপ জামুনগুলোকে তৈরি করে নিতে পারেন। আর গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতেই পারছেন খুব সুন্দর হয়েছে, কোনো রকম ফেটে যায়নি। গোলাপ জামুন মিষ্টিগুলোকে তৈরি করে নেওয়ার পরে এখানে আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে চায়ের কাপ মেপে দেড় কাপ চিনি দিয়েছি আর দুই কাপ জল দিয়ে দিয়েছি। এই চিনি শিরাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করেই এই চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। ফ্লেভারের জন্য এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে চিনি শিরাটাকে বলক তুলে নিচ্ছি। চিনি শিরাটা বলক চলে আসলে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, মোটামুটি দু একটা বলক আসলেই গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন যে গোলাপ জামুন মিষ্টিগুলোকে আমি তৈরি করেছিলাম সেইগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে গোলাপ জামুন মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর গোলাপ জামুন মিষ্টিগুলোকে দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে গোলাপ জামুন মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে কিন্তু এই গোলাপ জামুন মিষ্টিগুলোকে ভাজা যাবে না। খুব বেশি আঁচে যদি আমরা মিষ্টিগুলোকে ভাজি সেক্ষেত্রে মিষ্টিগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে, সেক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে না। তাই একটু সময় নিয়ে এভাবে করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিষ্টিগুলো যতক্ষণ না একদম ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো যাতে সব সাইড একই রকম কালার আসে তাই এভাবে করে ঘুরিয়ে কিংবা একটা চামচের সাহায্যে মাঝে মাঝেই উল্টে পাল্টে দিতে হবে। দেখতেই পারছেন মিষ্টিগুলো আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে আর খুব সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা একটু ডিপ কিংবা হালকা করে আপনারা মিষ্টিগুলোকে ভেজে নিতে পারেন। দেখতেই পারছেন মিষ্টিগুলো খুব সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তার জন্য একটা ঝাঁঝরা হাতার মধ্যে মিষ্টিগুলোকে তুলে খুব ভালো করে এখন তেলটাকে ঝরিয়ে নেব। খুব ভালো করে মিষ্টিগুলোকে ঝাঁঝরা হাতার উপরে তুলে তেলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখন গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে সাথে সাথে তুলে নিয়ে আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেই চিনি শিরাটা কিন্তু হালকা একটু গরম আছে। ওই হালকা গরম চিনি শিরার মধ্যে গরম গরম গোলাপ জামুন মিষ্টিগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তবে চিনি শিরাটা যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হালকা একটু গরম করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য মিষ্টিগুলোকে রেখে দেব। আর পাঁচ ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো আমার খুব সুন্দর তৈরি হয়েছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
আপনারাও এখন খুব সহজে সুজি দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারেন বাড়িতেই। এটা এতটা টেস্টি হয় যে খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি, এমনকি সুজি দিয়ে তৈরি। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের এই সুজির গোলাপ জামুন মিষ্টির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।